আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আমার ঘোরাঘুরিতে আমি রুদ্র ইউসুফ চলে আসছি উডেন ডোর সব দরজার শোরুমে। এই শোরুমে আপনারা আসল পুরাতন কাঠের পাল্লাগুলো পেয়ে যাবেন, চৌকাঠগুলো পেয়ে যাবেন। সরাসরি গোডাউনে চলে আসছি। এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক, র অবস্থায় রয়েছে এবং রেডি অবস্থায় পাল্লা চৌকাঠ রয়েছে, খুব চমৎকার ডিজাইন করা রয়েছে। তবে চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে কি কি কাঠের পাল্লাগুলো রয়েছে, চৌকাঠগুলো রয়েছে, দেখে নিই, দামটি আমরা একটু জেনে নিই।
গামারি তিন ফিট সাইজের, এগুলার প্রাইস আসবে চৌকাঠ সহ নয় হাজার টাকা। এটা তিন ফিট সাইজের।
তিন ফিট সাইজ।
হ্যাঁ, সেগুনি কাঠের দরজা, এটা এক পিসি আছে, এটার প্রাইস আসবে হচ্ছে আপনার দশ হাজার টাকা। শিলকরের চৌকাঠ, মেহগুনির পাল্লা, একবারে পুরাতন মেহগুনি যেটা সেটা।
আচ্ছা,
সেগুনের পাল্লা যেটা চিটাগং সেগুনের মধ্যে আঠারো হাজারের মধ্যে দামগুলো পড়ে, আঠারো হাজার আছে, পনেরো হাজার আছে। এই দরজাগুলো এখানে মিক্স করে রাখা আছে, জাস্ট যার যেটা পছন্দ সেটা নিতে পারবে। এরপরে এখানে আমার কাছে আছে গামারির নিচে, এটা হচ্ছে সেগুনের চার ফিট সাইজের, এটা আমার কাছে এক পিসি আছে এবং এটা বলতে এটা কিন্তু বার্মাটিক সেগুন, এটা আঠাশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, পিওর দেড় ইঞ্চি আছে থিকনেস।
আচ্ছা,
এই র অবস্থা অনেকে দরজা চায় যে আমার গামারি র দরজা লাগবে, বিল্ডিং থেকে খোলা, এটাই সেই দরজা, শিল করে ছয় ইঞ্চি চৌকাঠ এবং পাল্লা। এটার সাইজ দুই রকমের আছে, তিন ফিট এবং সাড়ে তিন ফিট। তিন ফিটেরটার দাম আসবে নয় হাজার টাকা, সাড়ে তিন ফিটেরটার দাম আসবে দশ হাজার টাকা। এখানে চৌকাঠ আছে, এখানে টিক চামড়ের চৌকাঠ, সেগুনের চৌকাঠ, বিভিন্ন রকম চৌকাঠ আছে। আপনি দেখেন এখানে যা আছে সবই আমার পুরাতন, এখানে কোনো আমাদের নতুনের কাজ নাই। এটা হচ্ছে শিলকুড়ির যে এগারো আড়াই চৌকাঠ, অনেকে চান যে না আমি দশ ইঞ্চি ওয়ালে মোটা চৌকাঠ দিব, তাদের জন্য এই চৌকাঠটা।
আর আপনাদের এখানে যে পাল্লাগুলো রয়েছে যত কম দামি হোক সব তো আজীবন গ্যারান্টি।
হ্যাঁ, আমাদের এখানে যে দরজাগুলো আছে এগুলো আজীবন গ্যারান্টি, কোনো দরজা বাঁকা হবে না, কোনো দরজায় গুনে ধরবে না, কিছু ধরবে না, কেননা এগুলো সব শাড়ি কাঠ এবং ইউজ করা দরজা।
আর অনেকবার ভিডিওতে বলেছেন যে যে দরজাটি ইউজ হয়ে গেছে ওইটা নষ্ট হওয়ার কোনো অপশন নেই,
যেটা হওয়ার সেটা আগেই হয়ে গেছে, একটা তিরিশ বছর চল্লিশ বছর আগে দরজা লাগাইছে, সেটা আগেই যা হওয়ার হয়ে গেছে, নতুন করে এখন কিছুই হবে না।
আগে হয়ে গেছে,
এই দেখেন কাঁঠাল কাঠ, এখানে কোনো পল নাই, কিছু নাই। এটার কালারটা দেখেন একবারে লাল টকটকা হয়ে আছে, ফাইবার গুলো রান্না করার পরে ফুটে আছে। তো আমি যদি এটাকে বার্নিশ করি, আপনি বুঝেন তাহলে এটা কিরকম বার্নিশটা হবে।
বার্নিশ করার পরে অনেক বেশি ভালো লাগবে এবং উনি বোঝা যাচ্ছে যে একেবারে নতুনের মতো। আচ্ছা, একটু প্রাইসটি একটু জেনে নিয়ে যাই ভাইয়া।
আমার আর তিন ফিটেরটা যেটা সেটা দশ হাজার টাকা পড়বে, সাড়ে তিন ফিটেরটা বারো হাজার টাকা পড়বে। এগুলোতে চাইলে ওয়ান ডি ডিজাইন কাটা যায়, আমরা কাইটা দিতে পারবো।
আচ্ছা, এবং সলিড অবস্থায় আছে, চাইলে কেউ ডিজাইন করে নিতে পারবে।
হ্যাঁ, এখানে যে দরজাগুলো দেখছেন এগুলো হইতেছে গামারি কাঠের দরজা, বার্নিশ করা। আমি সামনে দেখাইছি, এগুলো আমার অর্ডারই ছিল আটচল্লিশটা, সেগুলোই আমি ধাপে ধাপে ডেলিভারি দিতেছি। তো ওনারটা কাল পরশুর মধ্যে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দিন।
এটা হইতেছে আড়াই ফিটেরটার দাম হচ্ছে সাড়ে চার হাজার, সাড়ে তিন ফিটেরটার দাম হচ্ছে সাড়ে ছয় হাজার এবং তিন ফিটেরটার দাম হচ্ছে সাড়ে পাঁচ হাজার। এই পাল্লাগুলো হচ্ছে সাড়ে তিন ফিট সাইজের, যে দুই ইঞ্চি মোটা, অনেকে হেভি দরজা চায় সেগুলো। আমি যে বলছি আমার যে র অবস্থায়, সেগুলো র অবস্থায় কেউ যদি চায় আমি ডিজাইন কাইটা দিতে পারবো।
তার পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে দুই পার্টের যে ডাবল ডোর চার ফিট পাঁচ ফিট সাইজের সেই দরজাগুলো হইতেছে এগুলো।
জি
এখানে কাঁঠাল কাঠ আছে, এখানে শিলকড়ি কাঠ আছে, এখানে শাল কাঠ আছে, বিভিন্ন কাঠ আছে। এরপরে এখানে যেগুলো আছে এগুলো সবই হচ্ছে আমার বার্মাটিক এবং চিটাংটিক এর যে দরজাগুলো আছে দামি, সেগুলো এখানে রাখা আছে। এটা দুই পার্টের দরজাই, অনেকে আছে পাঁচ ফিট, অনেকে আছে ছয় ফিট চায়, সেই সাইজ মতো আমি রেডি করে রাখছি। জাস্ট অর্ডার দিবে, আমি নকশাটা কাটায় পলিশ করে দিয়ে দিব।
আচ্ছা,
আর এই পাশে যেগুলো আছে সব হচ্ছে সেগুন, চিটাগং সেগুন এবং বার্মা সেগুন। এখানে লেখা আছে চিটাগং বার্মা, আমরা সবগুলো আলাদা আলাদা করে ইন্ডিকেট করেই রাখি।
এবং এখানেও অনেক পাল্লা অলরেডি সোল্ড আউট বোঝা যাচ্ছে, সিগনেচার করা আছে।
একবারে পিওর বার্মাটিক সেগুনের যে দরজাগুলো সেখানে রাখা আছে এগুলোই। এবং এটা বিভিন্ন ডিজাইন আছে, কেউ যদি চায় পছন্দ মতো ডিজাইন সেটাও দিতে পারবে, সেক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা নাই, আমরা করে দিতে পারবো। জাস্ট আমাদেরকে অর্ডার দিলেই হবে।
আচ্ছা। আচ্ছা
এটার প্রাইসটা আমি বলে দিই, এটা সাইজটা হচ্ছে সাড়ে তিন ফিট সাইজের, মানে সাড়ে তিন বাই সাত, এবং এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা করে পিওর বার্মাটিক। এখানে কেউ যদি দেখাইতে পারে যে আমি চিটাগং ইউজ করছি, সে দরজা নিয়ে যাবে।
আচ্ছা,
এই সাইডে এখন এগুলো হচ্ছে দুই পার্টের যে দরজাগুলো আছে সেই দুই পার্টের, হ্যাঁ পাঁচ ফিট সাইজের দুই পার্টের দরজাগুলো।
ডাবল ডোরের
এটা শিলপুরের চৌকাঠ এগারো আড়াই চৌকাঠ দিয়ে যদি কেউ নিতে চায় তাহলে এটা কাঁঠাল কাঠ, এটার দাম আসবে হইতেছে ষাট হাজার টাকা। আর এটার নিচে যেটা আছে সেটা হচ্ছে টিকচাম্বল কাঠের, এটা পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এখানে যেটা আছে এটা হচ্ছে এক নাম্বার যে চিটাগং টিক মানে চিটাগং সেগুন, সেটার দরজা বিভিন্ন ডিজাইনের আছে।
এটা কি কাঠের পাল্লা ভাই? জি
এগুলো আমার কাছে র অবস্থা হিউজ পরিমাণে আছে। কেউ যদি চায় যে বিল্ডিং ভাঙ্গাটা আমি নিব, সেটাও আমি দিতে পারবো। আমাদের এটা কাজ করা বিভিন্ন ডিজাইনের, এটার প্রাইস আসবে পঁচিশ হাজার টাকা। অরিজিনাল চিটাগং, যেটা বর্তমানে মার্কেটে বার্মাটিক বলে চালাইতেছে, মূলত এটা চিটাগং।
আচ্ছা, এটা সাড়ে তিন ফিট
হ্যাঁ, সাড়ে তিন ফিট বাই সাত ফিট সাইজের। তারপরে অনেকে আছে কাঁঠাল কাঠের দরজা নিব আমি মিড বাজেটের মধ্যে, এটাই সেটা। এটা কাঁঠালের তিন ফিট সাইজের, এটার প্রাইস আসবে দশ হাজার টাকা শুধু পাল্লাটা, এবং এটার সাথে সাড়ে তিন ফিট।
এবং অর্ডার দিয়ে গেলে পাল্লা সাইডে এরকম সিগনেচার করা থাকে।
হ্যাঁ, অনেকে আছে পাল্লা বাইছা নেয় যে আমার এগুলো পাঠাবেন, এটার সাথে চৌকাঠ রেডি করতে হবে বা নকশা কিছু হালকা সিম্পল। তাদেরকে আমরা বলি যে আপনার দরজা আপনি যেটা পাচ্ছেন বাইছা নিতে পারবেন, আপনি জাস্ট এটা সাইন করে দিয়ে যান, আমি রেডি করে আপনাকে বুঝিয়ে দিব।
আচ্ছা,
এই পাশে যেগুলো আছে এগুলো গামারি তিন ফিট সাইজের, এগুলোর প্রাইস আসবে চৌকাঠ সহ নয় হাজার টাকা।
সাড়ে তিন ফিট,
না, এটা তিন ফিট সাইজের।
তিন ফিট সাইজের।
হ্যাঁ, কাঁঠালের সাড়ে তিন ফিটের দাম বলা হয় নাই, কাঁঠালের সাড়ে তিন ফিটটা এটা নিচে আছে এখানে সবগুলোই, সেগুলোর দাম আসবে বারো হাজার টাকা করে।
জি আচ্ছা
তারপরে এখানে আছে আমার কাছে মেহগুনি কাঠের দরজা, এটা এক পিসই আছে, এটার প্রাইস আসবে হচ্ছে আপনার দশ হাজার টাকা, শিল করে চৌকাঠ মেহগুনির পাল্লা, একবারে পুরাতন মেহগুনি যেটা সেটা,
আচ্ছা, চৌকাঠ পাল্লা দশ হাজার টাকা।
হ্যাঁ দশ হাজার টাকা। তারপরে এখানে আছে আপনার কিছু সেগুনের পাল্লা, যেটা চিটাগং সেগুনের মধ্যে আঠারো হাজারের মধ্যে দামগুলো পড়ে, আঠারো হাজার আছে, পনেরো হাজার আছে। এই দরজাগুলো এখানে মিক্স করে রাখা আছে, জাস্ট যার যেটা পছন্দ সেটা নিতে পারবে। এরপরে এখানে আমার কাছে আছে গামারির নিচে, এটা হচ্ছে সেগুনের চার ফিট সাইজের, এটা আমার কাছে এক পিসই আছে, এবং এটা বলতে এটা কিন্তু বার্মাটিক সেগুন, এটা আঠাশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, পিওর দেড় ইঞ্চি আছে থিকনেস।
আচ্ছা,
আর এ পাশে যেগুলো আছে এটা হচ্ছে চাপালিশের একটা রাউন্ড দরজা, চার ফিট সাইজের। আমি দেখাই দরজাটা, দেখেন এটা রাউন্ড দরজা, এটা চৌকাঠ সহই আছে এবং এটা চৌকাঠ সহ এটার দাম আসবে পঞ্চান্ন হাজার টাকা।
সাইজ কি আছে ভাইয়া?
এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট,
চার ফিট বাই সাত ফিট এবং এটার ফিটনেস আসলে অনেক,
দুই ইঞ্চি আছে।
পাকা দুই আছে এবং এগুলো চৌকাঠ দিয়েই তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চৌকাঠ দিয়ে তৈরি করা।
আচ্ছা, উপরে গ্লাস রয়েছে, গ্লাসের পাল্লা।
হ্যাঁ, গ্লাসের যে দরজাগুলো আছে এগুলো হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুনের দরজা। এটা আমরা একটা বিল্ডিং এর থেকে খুলে আনা হয়েছে।
আচ্ছা
এগুলো আপনার আড়াই ফিট সাইজ করে আছে। কেউ যদি বারান্দা দিতে চায় সেটা বারান্দা দিতে পারবে, বা পার্টিশন দরজা হিসেবে দুইটা ইউজ করতে চায় সেটা পারবে। এটা পার পিস পড়বে আট হাজার টাকা করে সেগুনের। মোস্ট অনেকে দরজা চায় যে আমার গামারি র দরজা লাগবে, বিল্ডিং থেকে খোলা, এটাই সেই দরজা, শিল করে ছয় ইঞ্চি চৌকাঠ এবং পাল্লা। এটার সাইজ দুই রকমের আছে, তিন ফিট এবং সাড়ে তিন ফিট। তিন ফিটেরটার দাম আসবে নয় হাজার টাকা, সাড়ে তিন ফিটের দাম আসবে দশ হাজার টাকা।
আচ্ছা
আসলে কাঁঠাল কাঠ কাঁঠাল কাঠই হয়, সেগুন কাঠ সেগুন কাঠই। পুরাতন কাঠ এমন একটা জিনিস যেটা খুব সহজে নষ্ট হয় না। আপনি যদি আগুন লাগে বা লং টাইম পানি পায় তাহলে নষ্ট হয়।
আচ্ছা, কম পরিমাণ প্রয়োজন হয় তিন পিস, চার পিস, পাঁচ পিস, সেই ক্ষেত্রে তো আপনারা সাথে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, সেক্ষেত্রে আমি সাথে সাথে দিতে পারবো, সেটা সেগুনই হোক আর কাঁঠালই হোক গামারি হোক, আমি সাথে সাথে দিতে পারবো। আমার গোডাউনের অ্যাড্রেসটা হচ্ছে, আপনারা যে প্রান্ত থেকে আসেন বারিধারা নতুন বাজার নামতে হবে, সেখান থেকে আপনারা জে ব্লক দুই নাম্বার রোড দিয়ে ঢুকে তাহমিনা মার্কেটের সামনে আসবেন, তার অপোজিটেই আমাদের গোডাউনটি অবস্থিত। আমি আবার বলতেছি, নতুন বাজার নেমে দুই নাম্বার রোড দিয়ে জে ব্লকের দুই নাম্বার রোড দিয়ে তাহমিনা মার্কেটের সামনে আসবেন, তার অপোজিটেই আমাদের গোডাউনটি। তারপরে যদি কারো চিন্তা অসুবিধা হয় নতুন বাজার বা দুই নাম্বার রোডে এসে আমাদেরকে ফোন দিলে আমি বা আমার ছোট ভাই সাগর বা আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে গোডাউনে নিয়ে আসবে।
বাইরে যারা যে ব্লকে দুই নম্বর রোড দিয়ে ঢুকে বিশ নম্বর রোড সম্ভবত তাহমিনা মার্কেট, বিশ নম্বর রোডে পড়েছে, দুই নম্বর রোড দিয়ে ঢুকে বিশ নম্বর রোডটি পড়ে যাবে।
হ্যাঁ
তাহমিনা মার্কেটের মেন গেটে এসে আপনাদের কল দিলে আপনাদের যে কেউ একজন গিয়ে রিসিভ করে নিয়ে আসবে,
হ্যাঁ, যে কোনো যদি আপনার চিন্তা অসুবিধা হয় যে ব্লকে থাকা অবস্থা যে কেউকে জিজ্ঞাসা করলে হবে তাহমিনা মার্কেটটা কোথায়, আপনাদেরকে দেখিয়ে দিবে।
দেখিয়ে দেবে। আর মোবাইল নাম্বারটি বলে দিয়ে দেবে।
হ্যাঁ, মোবাইল নাম্বার আমারটা হচ্ছে zero one eight three triple zero nine zero nine four এবং আমার যে ছোট ভাই থাকে তার নাম্বারটা হচ্ছে zero one eight double three zero double five four seven two, ওর নাম হচ্ছে সাগর।
আর আপনার এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে,
হ্যাঁ, আমাদের দুজনের নাম্বারই হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছুই আছে, যে কোনোভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
কন্ট্যাক্ট করে আসবে। আর আজকে যে দামটি চাইলেন আপনারা তো আসলে একদমই বিক্রি করেন যতটুকু দেখেছি, তারপরও সবসময় রিকোয়েস্ট করে থাকি যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু সম্মানই করার চেষ্টা করবেন ভাইয়া।
হ্যাঁ, আমি যতটুকু সম্ভব চেষ্টা করব, যদি মালের কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে। তারপরও আপনার ভিডিও বা আপনার রিভিউ দেখে যারা আসবে তারা এসে যদি আপনার ভিডিওর কথা বলে, আমি যত সম্ভব চেষ্টা করব তাদের কাছ থেকে কম রাখার জন্য।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।